আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ছয় দফার কৌশলটা আলোচনা করব আপনাদের সঙ্গে। আসলে ছয় দফার কৌশলটা আলোচনা করলে যেটা হবে, ছয় দফা সহজেই মনে রাখতে পারবেন। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু যে কোট পরতেন, ওই কোটে ছয়টা বোতাম থাকতো। এই ছয়টা বোতাম থাকার কারণ হচ্ছে ছেষট্টি সালের যে ছয় দফা, ওই ছয়টা দফার প্রতীক হিসেবে মনে রাখবেন। বঙ্গবন্ধুর কোটে যে ছয়টি বোতাম ছিল সেটা হচ্ছে ছয় দফার প্রতীক হিসেবে ব্যবহার করা হতো। মনে রাখবেন বিষয়টা, ভাইভাতে প্রশ্ন কিন্তু করতেই পারে। তাহলে আমরা এই ছয় দফা কৌশলটা একা একা পড়লে কিন্তু অনেক সময় ব্যয় হবে আমাদের। তাছাড়া ওই টপিকসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিভিন্ন জায়গায় প্রশ্ন এসেছে। তাহলে একা একা ব্যয় না করে আমরা এখান থেকে পড়ে আমাদের যেন ছয় দফার পুরো এ টু জেড পড়া হয়ে যায়, ছেষট্টি সালের ঘটনা যেন সব পড়া হয়ে যায়। তো এখানে ব্যয় যেহেতু বেশি না হয়, ব্যয় বানানটা একটু দেখে নিন। বয় জ ফলা অন্ত্যেষ্ট অ, এটা কিন্তু পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা কিন্তু আসে। ব্যয় শব্দটা অনেকে আকার দিয়ে ফেলে, এই জন্য জিনিসটা লক্ষ্য রাখবেন, বয় জ ফলা আকার দেওয়া যাবে না। তাহলে আমরা ছয় দফায় ফিরে যাচ্ছি। ছয় দফা মনে রাখার জন্য আমাদের বলতে হবে শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর। শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর। শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর। আচ্ছা, কে দ্রুত বলতে পারবে? আর শুনুন, ক্লাসের মধ্যে যেন পড়া হয়ে যায়। ক্লাস শেষ করার পর পড়বো তাহলে পড়ার প্রয়োজন নেই, ক্লাসের মধ্যে পড়া হয়ে যাওয়া চাই। শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর। দ্রুত যদি বলি, শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর, শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর, শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর, মানে খুব দ্রুত শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর, সেটাই বলছি ধীরে ধীরে। শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর। এটা দিয়ে আমরা ছয় দফা মনে রাখবো কিভাবে? সা দিয়ে হচ্ছে শাকের যে সা আছে সেই সা দিয়ে হচ্ছে শাসনতান্ত্রিক কাঠামো এবং রাষ্ট্রের প্রকৃতি। শাসনতান্ত্রিক কাঠামো এবং রাষ্ট্রের প্রকৃতি। এখানে কিন্তু শাসনতান্ত্রিক কাঠামো কিন্তু বলতে বোঝানো হচ্ছে প্রাদেশিক স্বায়ত্ত শাসনের কথা বোঝানো হচ্ছে। হ্যাঁ, প্রাদেশিক স্বায়ত্ত শাসন বা শাসনতান্ত্রিক কাঠামো এবং রাষ্ট্রের প্রকৃতি। এখানে আরো অনেক কিছু বর্ণনা করা হয়েছে, আমি এটা ভিডিও শেষ দিকে গিয়ে বলবো। আমরা টেকনিকটা আগে দ্রুত শিখে ফেলি। শাসনতান্ত্রিক কাঠামো এবং রাষ্ট্রের প্রকৃতি। কে দিয়ে হচ্ছে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, এভাবে মনে রাখতে পারি। কে দিয়ে হচ্ছে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। মুদ্রায় বলতে মুদ্রা সংক্রান্ত ক্ষমতা, মুদ্রায় বলতে মুদ্রা সংক্রান্ত ক্ষমতা, মুদ্রায় বলতে মুদ্রা সংক্রান্ত ক্ষমতা। কর বলতে হচ্ছে কর সংক্রান্ত ক্ষমতা, কর বলতে কর সংক্রান্ত ক্ষমতা, কর বলতে কর সংক্রান্ত ক্ষমতা। আর বিদেশের বলতে বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত ক্ষমতা, বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত ক্ষমতা, বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত ক্ষমতা। আর অঞ্চল বলতে বলা হচ্ছে আঞ্চলিক বাহিনী গঠন সংক্রান্ত ক্ষমতা, আঞ্চলিক বাহিনী গঠন সংক্রান্ত ক্ষমতা, আঞ্চলিক বাহিনী গঠন সংক্রান্ত ক্ষমতা।
এটা প্র্যাকটিস করবেন। নেক্সট যেটা হচ্ছে, এই যে ছয়টা দফা, এই ছয় দফার মধ্যে এই অর্থনীতি, অর্থনীতি টাইপের কোনো বিষয় আছে কি? এই দেখেন মুদ্রা সংক্রান্ত ক্ষমতা, এটা একটা অর্থনীতি সম্পর্কে না, অর্থনীতি সম্পর্কিত কিন্তু একটা বিষয়, মুদ্রা সংক্রান্ত ক্ষমতা। আবার দেখেন কর সংক্রান্ত ক্ষমতা, টাকা পয়সা নিয়ে কর সংক্রান্ত ক্ষমতা, এটাও কিন্তু একটা অর্থনীতির বিষয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ। আবার দেখেন এই যে বাণিজ্য, আরে যারা বাণিজ্য করে, বাণিজ্যটা কিন্তু এটা কিন্তু অর্থনীতির সাথে সম্পর্কিত, টাকা পয়সা বাণিজ্য, এটা কিন্তু বাণিজ্যতে টাকা পয়সার সাথে সম্পর্কিত, মানে অর্থনীতি বিষয়ক। তার মানে আমরা পাইলাম যে ছয়টা যে দফা ছিল, ছয় দফার মধ্যে এই যে তিন, চার এবং পাঁচ নাম্বার যে দফা পাইলাম, তিনটাই কিন্তু অর্থনীতির বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, তাই না? এই কারণে এই তিনটা হচ্ছে অর্থনীতি বিষয়ক। খুব ভালো কথা। তাহলে এই যে এক নাম্বার এবং দুই নাম্বার, মানে সাথে শাসনতান্ত্রিক কাঠামো এবং রাষ্ট্রের প্রকৃতি, এটা বলতে কি বোঝানো হচ্ছে? কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বলতে কি বোঝানো হচ্ছে? দেখুন, এই প্রথম যে দুইটা দফা, শাসনতান্ত্রিক কাঠামো, রাষ্ট্রের প্রকৃতি, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, এক এবং দুই, এই দুইটা দফায়, এই দুইটা দফা কিসের? এই দুইটা দফায় কি বোঝানো হয়েছে? এই দুইটা দফায় বোঝানো হয়েছে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত দাবি। এই দুইটা দ্বারা প্রকাশ পেয়েছে হচ্ছে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত দাবি। মনে রাখবেন, রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত দাবি প্রকাশ পেয়েছে হচ্ছে প্রথম দুইটা। এখন যদি বলেন কিভাবে, হ্যাঁ আমি এটাও আমি শেষের দিকে রেখেছি, কারণ এখন ওটা নিয়ে আলোচনা করলে একটু সময় যাবে, আমি সময়টা মানে নষ্ট না করে সামনের দিকে এগোচ্ছি আর কি, ভিডিও শেষের দিকে আমি রাখবো। তবে জানতে হবে আপনাদের, সবাইকে জানতে হবে। আচ্ছা, লাস্টে যেটা ছিল ছয় নম্বরে, আঞ্চলিক বাহিনী সংক্রান্ত ক্ষমতা, এটা কি? এটা হচ্ছে, এটাকে আমরা বলতে পারি নিরাপত্তা রক্ষা সংক্রান্ত একটা দাবি। দেখেন আঞ্চলিক বাহিনী মানে আমাদের যে অঞ্চল, মানে অঞ্চল বলতে কি বোঝানো হচ্ছে? পূর্ব পাকিস্তান, এই অঞ্চলে বাহিনী গঠন করতে হবে, মিলিশিয়া গঠন করতে হবে বা আধা সামরিক বাহিনী গঠন করতে হবে, সেটা কি বলছে আঞ্চলিক বাহিনী গঠন সংক্রান্ত ক্ষমতার কথা। তা হচ্ছে আমরা এই শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর, এটা দিয়ে কিন্তু আমরা অবশ্যই টেকনিকটা মনে রাখবো। শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর। আপনারা যদি লক্ষ্য করেন, এই যে তেতাল্লিশতম বিসিএস, সেখানে কিন্তু একটা প্রশ্ন এসেছিল যে এই যে উনিশশো ছেষট্টি সালে যে ছয়টা দফা, এই ছয়টা দফার কতটি দফায় অর্থনীতি বিষয়ক কথা বলা হয়েছে? আমরা কিন্তু একটু আগেই জানতে পারলাম মুদ্রা, কর, বাণিজ্য, এইগুলাই তো অর্থনীতি বিষয়ক। তার মানে এটা অ্যান্সার হবে তিনটি দফায় এই কথা বলা হয়েছে। তিনটি দফায়, তিনটি দফা কি কি? তিন নাম্বার দফা, চার নাম্বার দফা এবং পাঁচ নাম্বার দফা। ঠিক আছে, এটা কিন্তু আমরা মনে রাখবো। যদি প্রশ্ন আসে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত দাবি মানে উত্থাপিত হয়েছে কোন কোন দফায়, এক নম্বর দফা এবং দুই নম্বর দফায়। যদি প্রশ্ন আসে মনে করুন যে নিরাপত্তা সংক্রান্ত দাবির কথা বলা হয়েছে কয় নম্বর দফায়, সুন্দর করে আপনারা বলবেন ছয় নম্বর দফায়, কারণ আঞ্চলিক বাহিনী গঠন সংক্রান্ত ক্ষমতার কথা কিন্তু এখানে বলা হয়েছে। কত মজা না আসলে, অনেক মজা।
পরীক্ষায় যে প্রশ্নগুলো এই ছয় দফা থেকে বেশি আসে সেগুলো হচ্ছে তার মধ্যে একটা যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচি প্রথম কবে ঘোষণা করেন? আমরা তো মুখস্থ করি, মুখস্থ করার আগে আমরা যদি ঘটনাটা সামান্য একটু যদি বর্ণনা করি বা জানতে পারতাম তাহলে কিন্তু আমাদের আর মুখস্থ ওভাবে করতে হতো না। ছয় দফা মূলত রচিত হয়েছে লাহোর প্রস্তাবের ভিত্তিতে। মনে আছে উনিশশো চল্লিশ সালে ওই যে লাহোর প্রস্তাব হয়েছিল, সেই লাহোর প্রস্তাবের ভিত্তিতে উনিশশো ছেষট্টি সালে ছয় দফা হয়েছে। কতদিন পর, তাই না? উনিশশো চল্লিশ সালের ঘটনা উনিশশো ছেষট্টি সালে, অর্থাৎ ছয় দফা রচিত হয় উনিশশো ছেষট্টি সালের ছয় দফা রচিত হয় সেই উনিশশো চল্লিশ সালে সেই লাহোর প্রস্তাবের ভিত্তিতে। এই ছয় দফার কারণ কি ছিল? ছয় দফার জন্য কেন ছয় দফা করা হয়েছিল? আসলে এই ছয় দফাটা ছিল হচ্ছে বাংলা, বাংলার যে কৃষক, বাংলার যে শ্রমিক, বাংলার যে মজুর, তারপরে যে মধ্যবিত্ত, যে আপামর জনতা, এই জনতার মুক্তির সনদ হিসেবে কিন্তু এই ছয় দফা রচিত হয়, মুক্তির সনদ হিসেবে। এই কারণে যে আর একটা কথা, এই ছয় দফাকে কিন্তু বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয়, অর্থাৎ এটাকে কিন্তু ম্যাগনা কার্টা চুক্তির সঙ্গে তুলনা করা হয়েছে, ম্যাগনা কার্টা চুক্তির সাথে তুলনা করা হয়েছে। কারণ ম্যাগনা কার্টা নিয়ে আমি একটু পরেই আর একটুখানি আলোচনা করব। তাহলে আমরা জানতে পারলাম যে এটা কেন মুক্তির সনদ বলা হয় এটাকে। এটা হচ্ছে বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয়। কৃষক, শ্রমিক, ওদের কথা আসবে, ওদের জন্যই মূলত ওদের এই মুক্তির দাবিতে দাবিটাই হচ্ছে এই ছয় দফা। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য। আর সেই সঙ্গে আর একটা কথা, বঙ্গবন্ধুর উদ্দেশ্য কি ছিল এই ছয় দফা নিয়ে? এই ছয় দফা দাবি আদায়ের মাধ্যমে বঙ্গবন্ধু চাচ্ছিলেন যে পূর্ব পাকিস্তানকে যেন বৈষম্যের হাত থেকে রক্ষা করা যায়। আমরা তো পূর্ব পাকিস্তান ছিলাম, আমাদের এই বাংলাদেশটা ছিল পূর্ব পাকিস্তান। বৈষম্য মানে নিপীড়ন, বৈষম্য, এই বৈষম্যের হাত থেকে রক্ষা করার জন্য ছয় দফা দাবিটা তিনি উত্থাপন করেছিলেন। আমরা কিন্তু জানি যে উনিশশো পঁয়ষট্টি সালের ঘটনা, যখন ভারতের সাথে পাকিস্তানের একটা যুদ্ধ হয়েছিল, অনেকেই কিন্তু আমরা জানি, তাই না? সেই যুদ্ধ যখন শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর আমাদের এই পূর্ব পাকিস্তানটা কিন্তু সরকার মানে প্রচুর অবমাননা, অবহেলা, সীমাহীন বৈষম্য শিকার হয়েছি আমরা এই পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তান যে সরকার ছিল সে সরকার কিন্তু আমাদেরকে সেভাবে মানে সুযোগ সুবিধা দেয়নি, আমাদেরকে অবহেলায় রেখেছিল। বঙ্গবন্ধু ওখান থেকে একটা অনুপ্রেরণা নিয়ে যে আমরা কেন অবহেলার শিকার হব, আমরা কেন বৈষম্যের শিকার হব, ওই জায়গাটা থেকে বঙ্গবন্ধু অনুপ্রেরণা নিয়ে ছয় দফা দাবি উত্থাপন করেছিলেন। কখন ছয় দফা দাবি প্রথম ব্যক্ত করেছিলেন হচ্ছে পাঁচ এবং ছয়ই ফেব্রুয়ারি, এবং পাঁচ এবং ছয়ই ফেব্রুয়ারিতে যখন তিনি দাবি উত্থাপন করলেন, এই জায়গাটায় দেখেন লেখা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচি প্রথম কবে ঘোষণা করেন, এই তারিখটাই হবে। কোন তারিখ? পাঁচই ফেব্রুয়ারি, কারণ পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, পাঁচই ফেব্রুয়ারি এবং ছয়ই ফেব্রুয়ারি। তো অপশনটা পাঁচ ছয় ফেব্রুয়ারি না থাকলে বলবেন যে পাঁচ নাম্বার মানে পাঁচই ফেব্রুয়ারি, ঠিক আছে? আশা করি এই জায়গাটায় আমাদের ভুল হবে না।
এবং এই ছয় দফার উপরে কিন্তু আরেকটা কথা, ছয় দফার উপরে কিন্তু একটা পুস্তিকা প্রকাশিত হয়েছিল। সেই পুস্তিকার নাম হচ্ছে আমাদের বাঁচার দাবি। আমাদের বাঁচার দাবি পুস্তিকাটার নাম কি? আমাদের বাঁচার দাবি। এটা কিন্তু ছয় দফার উপর ভিত্তি করে। আর এটা উম যদি জানতে চান জানতে পারেন, সেটা সেগুন বাগিচা নামক একটা প্রেস থেকে, মানে কাজী আনোয়ার হোসেনের সেগুন বাগিচা নামক প্রেস থেকে এটা মূলত মানে প্রকাশ করা হয়েছিল। এটা আপনারা জানলে জানতে পারেন। এই ছয় দফা, এই ছয় দফার জনপ্রিয়তা কিন্তু দিনে দিনে বৃদ্ধি পেতে লাগলো। ক্রমেই বাংলার জনগণ, পূর্ব বাংলার যে জনগণগুলো, ক্রমেই এটা জনপ্রিয়তা মানে তারা মানে জনপ্রিয়তা বৃদ্ধি পেতে লাগলো, জনগণ সাপোর্ট করলো এটাকে। হ্যাঁ, তো এই জিনিসটাকে আয়ুব, যে আয়ুব খানের সরকার ছিল যে তখন পাকিস্তানের যে আয়ুব সরকার, সে আয়ুব খানের সরকার জিনিসটাকে ভালোভাবে দেখেনি। এই জন্য বঙ্গ বঙ্গবন্ধুকে কিন্তু অবশেষে উনিশশো ছেষট্টি সালের মানে তাকে যখন মানে গ্রেপ্তার করা হলো, সেই গ্রেপ্তারের প্রতিবাদে ওই আপনার মানে বঙ্গবন্ধুকে গ্রেপ্তারের প্রতিবাদে সাতই জুনে একটা বিশাল বড় একটা দেশব্যাপী একটা হরতাল পালিত হলো। কত তারিখে? সাতই জুন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কত তারিখ? সাতই জুন। কি হলো? হরতাল পালিত হলো, খুব বড় সড়ো একটা হরতাল পালিত হলো। এই সাতই জুন যেহেতু বিশাল বড় একটা হরতাল পালিত হলো, এই এই নিয়ে একটা মানে প্রেক্ষাপট থেকে আমরা ছয় দফা দিবস কিন্তু হিসেবে একটা পরিচিতি লাভ করলো। সাতই জুনে ছয় দফা দিবস হিসেবে পরিচিতি লাভ করলো। পরীক্ষা যদি আসে ছয় দফা দিবস কবে, তখন বলবো আমরা সাতই জুন। ঠিক আছে, যে ছয় দফা দিবস কবে? সাতই জুন। ভুল হওয়া যাবে না কিন্তু। ছয় দফা দিবস হচ্ছে সাতই জুন। আর আইয়ুব খান কিন্তু এই ছয় দফাকে ভালোভাবে দেখেনি। সে হচ্ছে এই ছয় দফাকে কি বলে আখ্যায়িত করেছিল জানেন? রাষ্ট্রদ্রোহ এবং পাকিস্তানের প্রতি হুমকি। হুম, এটা হচ্ছে রাষ্ট্রদ্রোহ এবং পাকিস্তানের প্রতি হুমকি। এটা কে বলেছিল? আইয়ুব খান এটাকে এভাবে আখ্যায়িত করেছিল। অথচ এই ছয় দফাই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। এর তাৎপর্য হচ্ছে কি, বাঙালি জাতীয়তাবাদের যে ধারণার যে বিকাশ, সেটাই কিন্তু এই ছয় দফা। বাঙালি জাতীয়তাবাদের ধারণার বিকাশ ঘটেছে এই ছয় দফায়। বাঙালি জাতীয়তাবাদের বিকাশ ঘটেছে এই ছয় দফায়। যখন আমি একটা জিনিস বারবার বলবো, মনে করবেন ওটা খুব গুরুত্বপূর্ণ। আর এটাকে ম্যাগনা কার্টা চুক্তির সাথে তুলনা করা হয়েছে। কিসের সাথে? ম্যাগনা কার্টা চুক্তির সাথে তুলনা করা হয়েছে। ম্যাগনা কার্টা ছিল কিন্তু ব্রিটিশ রাজতন্ত্রের বিরুদ্ধে, মানে ব্রিটিশ ইংল্যান্ড, সে ব্রিটিশ রাজতন্ত্রের বিরুদ্ধে একটা ইংরেজ জাতির একটা মুক্তির সনদ, ঠিক আছে? তো ঠিক আমাদের মুক্তির সনদ হচ্ছে এই ছয় দফা। এই ছয় দফা সম্পর্কে এ কারণে এ কারণেই আমাদেরকে জানতে হবে। তাহলে আপনাদের যে এই যে ঘটনা এতক্ষণ ধরে শোনাইলাম, দেখি এখন আমরা প্রশ্নে কয়েকটা আনসার দেওয়ার চেষ্টা করি। যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচি প্রথম কবে ঘোষণা করেছিলেন? তখন আমরা বলবো পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি। এই প্রশ্নটা আর আপনাদের ভুল হবে না।
এখন এই যে ছয়টা দফা, এই দফার প্রথম দফা কি ছিল? ওই যে শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর, মনে আছে না? শাকের মানে হচ্ছে শাসনতান্ত্রিক কাঠামো এবং রাষ্ট্রের প্রকৃতি। এর মানে কি? শাসনতান্ত্রিক কাঠামো বলতে মানে হচ্ছে প্রাদেশিক স্বায়ত্ত শাসনের কথা বলা হয়েছে, তাই না? তো হচ্ছে প্রাদেশিক স্বায়ত্ত শাসন। বানানটা কিন্তু আবার এর চেয়ে মারাত্মক গুরুত্বপূর্ণ। স্বায়ত্ত শাসন বানানটা যে কতবার আসছে, কত পরীক্ষায় আসছে, আপনারা যারা বারবার পড়েন আপনারা খুব ভালো জানেন। স্বায়ত্ত শাসন বানানটা কিন্তু ভালো করে দেখে রাখবেন। দন্তের শয় বয় আকার, দন্তের শয় ব যখন আমরা ব্যবহার করব, মনে রাখবেন দন্তের শয় ব মানে হচ্ছে নিজ, স্বায়ত্ত শাসন মানে হচ্ছে নিজের আয়ত্তে শাসন। যেমন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। তারপরে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু স্বায়ত্তশাসিত, মানে নিজের আয়ত্তে শাসন করা, তারা শাসন করতে পারেন, এই জন্য এটা স্বায়ত্তশাসিত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে বাঙালি মুক্তির, বাঙালির যে মুক্তির সনদ নামে পরিচিত কোনটিকে বাঙালি জাতির মুক্তির সনদ হিসেবে অভিহিত করা হয়? সেটা হচ্ছে ছয় দফাকে। কোন দফাকে? ছয় দফাকে। এটাও আমরা পড়েছি একটু আগে। ইংল্যান্ডের ম্যাগনা কার্টার সাথে তো কোনটিকে তুলনা করা হয়? ছয় দফাকে। নেক্সট আমরা যাই, কিসের ভিত্তিতে ছয় দফা রচিত হয়েছে? আমরা জানি ঐতিহাসিক লাহোর প্রস্তাবের ভিত্তিতে, তাই না? উনিশশো চল্লিশ সালে যে ঘটনাটা বলেছিলাম একটু আগে সেটা। তারপরে ইংল্যান্ডের ম্যাগনা কার্টার সাথে কোনটিকে তুলনা করা হয়? ছয় দফাকে, একটু আগে যেটা বলেছিলাম। উনিশশো ছেষট্টি সালের ছয় দফার কতটি দফা অর্থনীতি বিষয়ক ছিল? বলি নাই একটু আগে, কিন্তু আমরা কাউন্ট করে করে বের করেছি, তাই না? তিনটি। তারপরে হচ্ছে ছয় দফার উপর প্রকাশিত পুস্তিকার নাম কি? দেখুন আমরা বলেছি সেটা হচ্ছে আমাদের বাঁচার দাবি। ছয় দফার উপর পুস্তিকা যেটা, সেটা না হচ্ছে আমাদের বাঁচার দাবি, আমাদের বাঁচার দাবি। এখন এটা কিন্তু আপনার কোথা থেকে প্রকাশিত হয়েছে? সেগুন বাগিচা, কাজী আনোয়ার হোসেনের সেগুন বাগিচা যে প্রেস ছিল সে প্রেস থেকে প্রকাশ করা হয়েছে। আর একটা হচ্ছে ছয় দফা দিবস কবে? সাতই জুন। কেন সেটাও কিন্তু আমরা বলেছি। তাহলে পড়াটা কিন্তু অনেক সহজ হয়ে গিয়েছে। এখন আমরা এই যে ছয়টা দফা, এই ছয়টা দফার একটুখানি বিস্তারিত জানবো যাতে মাথায় আমাদের থেকে যায়। তাহলে আমরা শিখেছিলাম আমরা শিখেছিলাম যেটা, যে শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর। শাকের বলতে যেমন শাসনতান্ত্রিক কাঠামো বলেছিলাম একটু আগে, শাসনতান্ত্রিক কাঠামো রাষ্ট্রের প্রকৃতি, এটা বলতে এখন যেটা বোঝানো এখন বর্ণনা করবো একটু আপনাদের মাথায় রাখার জন্য। সেটা হচ্ছে দেখেন খুবই সহজ, শাসনতান্ত্রিক কাঠামো এবং রাষ্ট্রের প্রকৃতি বলতে বোঝানো হচ্ছে যে ওই যে উনিশশো চল্লিশ সালে যে লাহোর প্রস্তাব হয়েছিল সেটার ভিত্তিতে যেন সংবিধান রচনা করা হয়, সেটার ভিত্তিতেই যেন সংবিধান রচনা করা হয়, এটাই হচ্ছে আমাদের দাবি, ছয় দফার একটা দাবি, প্রথম দাবিটাই এটা। এবং এই দাবির মধ্যে আরো কিছু বিষয় বলা হয়েছিল যে শুনুন, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, পাকিস্তানকে সত্যিকারের যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। এইটার মধ্যে আরো দু একটা কথা ছিল, বলছে যে শুনুন, সর্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে, সর্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে যেন এই সংসদ গঠন করা হয়, যেন সবাই যেন ভোট দেওয়ার সুযোগ সুবিধা পায়। কত সুন্দর সুন্দর কথা না? এইটাই কিন্তু বলা হয়েছে শাসনতান্ত্রিক কাঠামো। অর্থাৎ এইগুলা যদি করা হয়, এই এইভাবে যদি যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়, ভোটাধিকারের ব্যবস্থা করা হয়, লাহোর প্রস্তাবের ভিত্তিতে সংবিধান রচনার ব্যবস্থা করা হয়, তাহলে কি হবে? একটা প্রাদেশিক স্বায়ত্ত শাসন এর মধ্যে চলে আসে কিন্তু। হুম প্রাদেশিক স্বায়ত্ত শাসন নিয়ে কিন্তু এই বিষয়গুলো চলে আসে। তার মানে এক নম্বর দফায় বলা হয়েছে প্রাদেশিক স্বায়ত্ত শাসনের কথা, যেটাকে আমরা ইংরেজিতে যদি বলতাম ফেডারেল স্টেট, ফেডারেল স্টেট বলা হতো, মানে ফেডারেল রাষ্ট্র, ফেডারেল রাষ্ট্র। আর বাংলাতে বললে বলছে প্রাদেশিক স্বায়ত্ত শাসন, তাই তো? আচ্ছা, দুই নম্বরে বলা হচ্ছিল যেন কি, কে, কে মানে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বলতে কি বোঝানো হচ্ছে? আরে কেন্দ্রীয় সরকারের হাতে থাকবে দুইটা জিনিস। কয়টা জিনিস? মাত্র দুইটা জিনিস। কেন্দ্রীয় সরকারের হাতে থাকবে দুইটা, একটা হচ্ছে দেশ রক্ষা আর একটা হচ্ছে পররাষ্ট্র। একটা হচ্ছে দেশ রক্ষা আর একটা হচ্ছে পররাষ্ট্র। এই দুইটা জিনিস থাকবে। আর বাকি যত জিনিস আছে, যত বিষয় আছে, সমস্ত বিষয় যেন অঙ্গরাজ্যগুলো বা প্রদেশগুলো যেন সম্পূর্ণ ক্ষমতা পায়, পূর্ণ ক্ষমতা যেন, বাকি পূর্ণ ক্ষমতা যেন প্রদেশের হাতে থাকে। যেমন আমরা কোন প্রদেশ, আমরা পূর্ব পাকিস্তান ছিলাম, আমাদের হাতে যেন বাকি ক্ষমতাটুকু থাকে। এটা দুই নম্বর দফায় বলা হয়েছিল। তিন নম্বর দফায় বলা হয়েছে মুদ্রা সংক্রান্ত ক্ষমতা, এই চোর বাটপারি যেন না হয়। আসলে কি হয়, কেন বললাম এই কথাটা, দেখেন খুব মজার একটা কথা, সেটা হচ্ছে এই মুদ্রা যেন পাচার না হয়ে যায়, পূর্ব পাকিস্তানের মুদ্রা যেন পশ্চিম পাকিস্তানে পাচার না হয়ে যায়, সেই দিকে লক্ষ্য রেখে এই দাবিটা করা হয়েছিল। অর্থাৎ ব্যাপারটা এরকম যে দেশের দেশের দুই অঞ্চলের জন্য দুটি পৃথক পৃথক বিনিময়যোগ্য মুদ্রা চালু রাখতে হবে। তা যদি না করেন তাহলে আর একটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে অথবা দেশের দুই অঞ্চলের জন্য একই মুদ্রা থাকবে থাকুক, তবে এই ক্ষেত্রে কিন্তু সংবিধানে এমন ব্যবস্থা রাখতে হবে যাতে এক অঞ্চলের মুদ্রা এবং মূলধন অন্য অঞ্চলে পাচার না হতে পারে। এইটাই হচ্ছে মুদ্রা সংক্রান্ত ক্ষমতা। আপনি বানিয়ে বানিয়ে বলতে পারবেন। কি বলতে পারবেন? বলবেন যে দুইটি পৃথক বিনিময়যোগ্য মানে মুদ্রার ব্যবস্থা করতে হবে, অথবা সেটা যদি না করেন তাহলে সংবিধানের এমন ব্যবস্থা রাখবো আমরা, সংবিধানে এমন ব্যবস্থা রাখবো, রাখতে হবে যাতে মুদ্রাগুলো পাচার না হয়ে যায়, যাতে মুদ্রা এবং মূলধন এগুলো যেন পাচার না হয়ে যায়। নিজের ভাষায় বলবেন, এখন থেকে আর মুখস্থ করবেন না। চার নম্বরে কি বলছে? কর সংক্রান্ত ক্ষমতা। মানে কর সংক্রান্ত ক্ষমতা বলতে কি বোঝানো হচ্ছে? কর বলতে কি বোঝায়? এই যে সকল প্রকার ট্যাক্স, সকল প্রকার খাজনা, এই যে সকল প্রকার যে কর ধার্য করা হয়, এবং এইগুলো আদায়ের ক্ষমতা যেন শুধু প্রাদেশিক সরকারের হাতে থাকে, মানে আমাদের পূর্ব পাকিস্তানের হাতে যেন থাকে বা আঞ্চলিক সরকারের হাতে যেন থাকে, এটা যেন কেন্দ্রীয় সরকারের হাতে না থাকে।
তবে হ্যাঁ, আমরা কেন্দ্রীয় সরকারকে এর জন্য কিছুটা দিব, কিছু অংশ তাদেরকে আমরা দিব। এটাই হচ্ছে কর সংক্রান্ত ক্ষমতা। কত মজার না? কঠিন ভাবে পড়লে কঠিন, কিন্তু সহজভাবে পড়লে কিন্তু কত মজার। কর সংক্রান্ত ক্ষমতা কি বলা হয়েছে? ট্যাক্স, খাজনা, কর এগুলা আমরা নিজেরাই আদায় করব, তবে কিছু অংশ আমরা কেন্দ্রীয় সরকারকে দিব। রাজি আছেন কিনা বলেন? তো এইটাই হচ্ছে কর সংক্রান্ত ক্ষমতা। তারপরে পাঁচ নাম্বার কি বলা হয়েছে? পাঁচ নাম্বার দফায় ছিল বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত ক্ষমতা। বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত ক্ষমতা বলতে এই যে বৈদেশিক বাণিজ্য বিষয়ক যত ক্ষমতা, মানে আমদানি, রপ্তানি, এগুলোর যেন পৃথক পৃথক হিসাব থাকে, মানে পৃথক পৃথক মানে পূর্ণ নিয়ন্ত্রণ যেন থাকে। বৈদেশিক মুদ্রার উপর প্রদেশ বা অঙ্গরাজ্যগুলোর একটা পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে, একদম সম্পূর্ণই পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে হবে, রাখবো আমরা, ঠিক আছে? পূর্ণ একটা নিয়ন্ত্রণ থাকবে। এবং বৈদেশিক বাণিজ্য ও সাহায্য এই সম্পর্কে যত মানে আরো কিছু চুক্তি বা হচ্ছে আলোচনা, এগুলো যেন অঙ্গরাজ্যের সরকারগুলোর সাথে আলাপ আলোচনা করা হয়, ঠিক আছে? মানে আমাদের পূর্ব পাকিস্তানের সরকারের সাথে যেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, এরকম ভাবে আপনারা মানে বুঝে বুঝে বলবেন, ঠিক আছে? তারপরে কি ছয় নম্বরে কি বলা হচ্ছে? ছয় নম্বরে বলা হচ্ছে অঞ্চল। অঞ্চল মানে আঞ্চলিক বাহিনী গঠন সংক্রান্ত ক্ষমতা। এটা তো আরো সহজ, এক কথায় শেষ। সেটা হচ্ছে প্যারামিলিটারি বাহিনী গঠন করতে হবে। প্যারামিলিটারি বাহিনী মানে কি? প্যারামিলিটারি বাহিনী মানে হচ্ছে মিলিশিয়া গঠন করতে হবে। না, এটাও বুঝলাম না, মিলিশিয়া আবার কত কঠিন শব্দ। আচ্ছা, সেটা হচ্ছে আধা সামরিক বাহিনী গঠন করতে হবে। এখন তো সবাই বুঝতে পেরেছি, আধা সামরিক বাহিনী গঠন করা মানে হচ্ছে আমরা যে বাংলাদেশে থাকি, তখন এটা তো পূর্ব পাকিস্তান ছিল। এই পূর্ব পাকিস্তান মানে একটা আমাদের এই পূর্ব পাকিস্তানের এই অঞ্চলটা, এটাতে যাতে সংহতি বজায়, মানে আঞ্চলিক সংহতি এবং জাতীয় নিরাপত্তা যেন বজায় থাকে, জাতীয় নিরাপত্তা রক্ষার রক্ষার জন্য আমাদের আধা সামরিক বাহিনী গঠন করার অনুমতি দিতে হবে। আমরা আধা আধা সামরিক বাহিনী গঠন করবো আমরা। এটা ছিল ছয় নম্বর হচ্ছে দফা। এই ছয়টা দফা আমাদের ঠুটস্থ হয়ে যাবে। শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর। শাকের মুদ্রায় কর, বিদেশের অঞ্চল দর। সা মানে শাসনতান্ত্রিক কাঠামো এবং রাষ্ট্রের প্রকৃতি। কে মানে হচ্ছে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। মুদ্রা মানে হচ্ছে মুদ্রা সংক্রান্ত ক্ষমতা। কর মানে কর সংক্রান্ত ক্ষমতা। বিদেশের মানে হচ্ছে বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত ক্ষমতা। অঞ্চল মানে আঞ্চলিক বাহিনী সংক্রান্ত ক্ষমতা। দেখেন তো দুই নাম্বার থেকে শুরু করে ছয় নাম্বার পর্যন্ত খালি ক্ষমতা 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 ক্ষমতা, ঠিক আছে? খুব ভালো করে মনে রাখতে পারবেন। আগামীতে আমরা আরো অবশ্যই আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসবো। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দুই একটা ইনফরমেশন যদি মিস মিস যায়, মানে মিস্টেক না, মিস্টেক তো ভিন্ন বিষয়, মিস যদি যায় দুই একটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিতে পারেন। যদি না দেখতে পারেন, যতটুকু পড়িয়েছি এতটুকু যথেষ্ট। হুম, আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।